অপু বিশ্বাসের এখন বয়স হয়ে গেছে, এখন তাকে দেখে আর কিছুই মনে চায় না। অপু এখন বুড়ি হয়ে গেছে, তাই সাকিবের এখন মন টানে না অপুর দিকে। ঠিক এই কথাটাই বলছেন এখন অনেক ভক্তরা। সম্প্রতি সাকিব Bublyর নিউ ইয়র্কের ছবিগুলো যখন সামনে এসেছে তখন থেকেই কিন্তু নানান রকম তর্ক বিতর্কের মধ্য দিয়ে যাচ্ছে প্রত্যেকটা সময়। সেই সাথে উঠে আসছে নানান রকম মন্তব্য। অনেকেই মন্তব্য করছেন Bubly হয়তো কোনোভাবে সাকিবকে ফাঁসিয়ে তার সাথে থাকার চেষ্টা করছে, আমেরিকাতে সিটিজেনশিপ পাওয়ার চেষ্টা করছে। আবার অনেকেই বলছেন অপু বিশ্বাস এখন বুড়ি হয়ে গেছে, তাই Sakib khan এখন অপু বিশ্বাসের কাছে যেতে চাইছে না। এই বিষয়গুলো নিয়েই তর্ক বিতর্ক চলছে সোশ্যাল মিডিয়াতে। একদিকে Sakib khan Bubly আমেরিকাতে দারুণ সময় কাটাচ্ছে আর তাদের ঘনিষ্ঠ সময়ের বিভিন্ন ছবি Bubly social মিডিয়াতে প্রকাশ করছে, আর সেগুলো নিয়ে বাংলাদেশে ঝড় উঠছে, আর সেই ঝড়ের সম্মুখীন হতে হচ্ছে অপু বিশ্বাসকে। ছবিগুলো প্রকাশ হওয়ার পর থেকেই নানান রকম মিডিয়া কল, SMS সবকিছুর মাধ্যমেই অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হচ্ছে এই বিষয়ে, কিন্তু বারবারই অপু বিশ্বাস এই বিষয়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। যতদিন পর্যন্ত Sakib khan নিজে থেকে ক্লিয়ার না করছেন আসলে ঘটনাটা কি, উনি অপু বিশ্বাসের সাথে থাকতে চান নাকি Bublyর সাথে থাকতে চান, ততদিন পর্যন্ত কিন্তু এই বাক বিতঙ্কতা চলতেই থাকবে। নানান রকম কথাবার্তার সম্মুখীন কিন্তু অপু Bubly দুজনকেই হতে হবে। তবে Bubly যেহেতু সাকিবের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি প্রকাশ করেই ফেলেছে, সেক্ষেত্রে কিন্তু কটাক্ষের মুখে পড়তে হচ্ছে অপু বিশ্বাসকে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি?